নমস্কার, চলে এলাম নতুন একটা রেসিপিতে। তা রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর একটা ভিডিওতে লাইক করে দেবেন। তা চলো বেশি দেরি না করে রেসিপিটা শুরু করি। এখানে আমি নিয়ে নিয়েছি এক বাটি আটা। তারপরে আপনারা চাইলে এটা ময়দা দিয়েও করতে পারেন। তারপরে দিয়ে দেবো এখানে স্বাদ মতো লবণ, দিয়ে দেবো কালো জিরা। তারপরে দিয়ে ভালো করে মিক্সড করে নেব। তারপরে দিয়ে দেব সাদা তেল। এখানে ঘিটাও আপনারা দিয়ে করতে পারেন, আমি এখানে সাদা তেলটা দিয়ে আজকে করব। তারপরে নর্মাল জল দিয়ে আমি আটাটা ভালো করে মেখে নেব। তো আমার আটাটা ভালো করে মাখা হয়ে গেছে। এবারে যেটা করব, রেস্টে একটু রেখে দেব। তারপরে একটা পুর বানিয়ে নেব। তাতে কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি, দিয়েছি 5 ফোড়ন কুচি করা রসুন, দিয়ে দেব লঙ্কা আর দিয়ে দেবো পেঁয়াজ কুচি। দিয়ে ভালো করে আমি একটু ভেজে নেব। তারপরে দিয়ে দেব সিদ্ধ করা আলু, স্বাদ মতো লবণ, দিয়ে দেব হলুদ গুঁড়ো, জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, দিয়ে দেবো চাট মশলা, দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। তো আমার আলুটা পুরোপুরি ভাজা হয়ে গেছে আর চামচের সাহায্যে একটু আমি ম্যাশড করে দিয়েছি। এবার একটা ছোটো একটা লেচি নিয়ে একটা রুটি বানিয়ে নেব। এবারে যেটা করব, রুটিটা একদম পাতলা করতে হবে। এবার যেটা করব, একটু পুর নিয়ে আমি এক সাইডে দিয়ে দিয়েছি, দিয়ে রুটির এক সাইড থেকে আমি ফোল্ড করে নেব। রেসিপিটা বানানো একেবারে সহজ, চায়ের সঙ্গে তো খেতে দুর্দান্ত লাগে। একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখবেন। তারপরে যেটা করব, একটা চাকুর সাহায্যে ছোট ছোট করে আমি একটু লাইন টেনে কেটে নেব। আপনারা আপনাদের পছন্দ মতন ডিজাইনটা করতে পারেন। আমি এই ডিজাইনটাই দিয়েছি, এটা আমার ভালো লেগেছে। এবারে যেটা করব, অল্প একটু জল নিয়ে রুটির সাইডে আমি লাগিয়ে দেব যাতে ভাজার সময় খুলে না যায়। এবারে আস্তে আস্তে রোল করে নেব। তো রোলটা আমার করা হয়ে গেছে, দেখুন বন্ধুরা। রেসিপিটা যদি একটু আপনাদের ভালো লাগে কিংবা পছন্দ হয় আমার রেসিপিটা, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর আমার পাশে থাকবেন। এবারে যেটা করব, মাথাটা আর একটা মাথার ভিতরে ঢুকিয়ে দেব। ভালো করে কিন্তু এটা মুড়ে দিতে হবে, নয়তো খুলে যাবে। একটু ভালো করে আমি এটা মুড়িয়ে দেব, দেখুন।
তো আমার এটা রেডি হয়ে গেছে। এইভাবে একবার হলেও ট্রাই করে দেখতে পারেন, কিংবা এই আপনাদের পছন্দ মতন ডিজাইনটাও আপনারা করে নিতে পারেন। এটা চা দিয়ে খেতে যে এত সুন্দর হয়েছিল, আপনারা বাড়িতে না বানিয়ে খেলে বুঝতেই পারবেন না। তো অবশ্যই আমি বলবো একবার হলেও বাড়িতে এটা বানিয়ে ট্রাই করে খেয়ে দেখবেন, অসাধারণ ছিল। এবার হালকা আমার সবগুলো রেসিপি ভাজা হয়ে গেছে নাস্তাগুলো। এবারে আমি এটা তুলে নেব। তো দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে, দেখতে কতটা সুন্দর লাগছে, আর বানানো তো একেবারে সহজ। তো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে আবার নতুন কোনো একটা রেসিপিতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা পছন্দ হলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দেবেন।